প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মধ্যে যারা যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তার মধ্যে যারা স্পেশাল জেআরবিটি, জেআরবিটি গ্রুপ ডি, তারপর আমাদের স্পেশাল এক্সিকিউটিভ বা police constable, jail police, fire service, এই সকল চাকরির অ্যাসপারেন্ট আছো, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কিছু একটা বলো, জেআরবিটি গ্রুপ ডি নিয়ে কিছু একটা বলো, বা অন্যান্য যে চাকরি ত্রিপুরা পুলিশ কনস্টেবল, জেল পুলিশ নিয়ে কিছু একটা বলার জন্য। তো এই সব কিছু নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমরা যারা যারা আজ প্রথমবার চ্যানেলে ভিজিট করেছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য প্রতিদিন ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো প্রথমেই দেখো যে হতাশ রাজ্যের বেকাররা। তো আমাদের ত্রিপুরা রাজ্যের যে বেকাররা বর্তমান সময়ে যে নিয়োগ নীতি নিয়ে যে একটা দুর্নীতির দুয়ারে ভাসছে, সেগুলা আর কিছু বলার বাকি রাখে না। প্রতিদিন প্রতারণার শিকার হতে হচ্ছে আমাদের এই বেকার ভাই বোনেদের, চাকরির প্রত্যাশী ভাই বোনেদের, বিভিন্ন দিক দিয়ে তোমরা বলতে পারো। তার মধ্যেও আমরা দেখেছি যে বর্তমান সময়ে যে আমাদের টিপিএসসি আছে, টিপিএসসি যে এক্সামগুলা বা নিয়োগ নীতির জন্য যে এক্সামগুলা কন্ডাক্ট করেছিল, তা রেজাল্ট বা মেরিট লিস্ট তারা কিন্তু দিয়েছে এবং অনেক বেকারদের হাতেই কিন্তু তারা হলুদ খাম বলতে পারো তোমাদের অফার লেটারটা কিন্তু তারা দিয়েছে বিভিন্ন দুর্নীতি বা প্রতারণার শিকারের পরেও। কিন্তু আমাদের টিপিএসসি কিন্তু বেকারদের মুখে হাসিটা ফুটিয়েছে। সেই টিপিএসসির মতোই আমাদের ত্রিপুরা রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকার কিন্তু আমাদের জেআরবিটি বা তোমরা ত্রিপুরা পুলিশ কনস্টেবল বা অন্যান্য যে চাকরিগুলো আছে সেগুলোর জন্য কিন্তু নতুন বোর্ড গঠন করেছে। তার মাধ্যমে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া নিয়ে এসেছে, যেমন Tripura police constable, jail police, fire service, এই চাকরিগুলোর জন্য আলাদা করে নতুন বোর্ড তৈরি করেছে, সেটা আমাদের বেকারদের মধ্যে বলে দেওয়া হয়েছে। এবং সাথে করে আমাদের জেআরবিটির একটা বোর্ড গঠন করে JRBT group C, group D পরিচালিত করেছে তারা। সাথে করে গ্রুপ সির পরীক্ষার রেজাল্ট দিয়ে তাদেরকেও কিন্তু অফার লেটার দিয়েছে। কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন হলো যে আমাদের গ্রুপ ডির কি অবস্থা, স্পেশাল এক্সিকিউটিভ কি অবস্থা, সাথে আমাদের ত্রিপুরা জেল পুলিশ এগুলোর কি অবস্থা, কোথায় আছে সেইগুলা, এই প্রশ্নগুলা কিন্তু আমাদের বেকারদের মনে ঘুরপাক খাচ্ছে। তো দেখো, বর্তমান সময়ে আমরা টিপিএসসির যে রেজাল্ট আমরা দেখেছি তাতে কিন্তু কোনো বাধা নিষেধ নেই, ইলেকশন বা নির্বাচনের কোনো বাধা নিষেধ নেই। তারা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো চাকরির মেরিট লিস্ট পাবলিশ করছে, না হলে কোনো না কোনো চাকরির নোটিশ আসছে, নতুন করে নোটিশ আসছে। তোমরা দেখেছো বিগত কয়েকদিন ধরে টিপিএসসি অনেক চাকরিরই বিজ্ঞপ্তি নিয়ে এসেছে নতুন করে। 2024-এ নতুন করে চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছে। সাথে অন্যান্য যে চাকরিগুলো বা পুরনো যে চাকরিগুলো এতদিন ধরে পাইপলাইনে ছিল সেগুলার কিন্তু মেরিট লিস্ট দিয়েছে ওরা, এগুলো তোমরা দেখেছো। তো এই চাকরিগুলোর মধ্যে কোনো বাধা বাধা নিষেধ নেই, নির্বাচনের কোনো বাধা নিষেধ নেই। সেটা লোকসভা নির্বাচন বলো, বিধানসভা নির্বাচন বলো বা আমাদের পঞ্চায়েতের ত্রিস্তর নির্বাচনই বলো না কেন, সেটার কোনো বাধা নিষেধ নেই। শুধু বাধা নিষেধ হলো আমাদের ত্রিপুরা রাজ্যের যে অধিক সংখ্যায় যে শূন্য পদ যে নিয়োগগুলো আছে, শূন্য পদে যে নিয়োগগুলো আছে, সেই নিয়োগগুলোর মধ্যেই শুধুমাত্র ইলেকশনের বাধা নিষেধ আছে। যেমন এক্সাম্পল হিসেবে তোমরা বলতে পারো স্পেশাল এক্সিকিউটিভ, যেখানে 6000 শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছিল। তারপর আমাদের সব থেকে বড় যেটা আছে যে আমাদের জেআরবিটি গ্রুপ ডি, আজ প্রায় 5 বছর ধরে সেটা পাইপলাইনে আটকে রয়েছে। তো সেটার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত উঠে আসছে না। সাথে করে আমাদের Tripura police constable, jail police, fire service এগুলোও কিন্তু আটকে রয়েছে। তার মধ্যে আরেকটি সুন্দর নিয়োগ ছিল যে ফায়ার সার্ভিস, যেখানে অনেক শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি এসেছিল। এই চাকরিটা বা এই নিয়োগ প্রক্রিয়াটাও কিন্তু ফাইলবন্দি হয়ে পড়ে রয়েছে। কোথায় আছে, কি অবস্থায় আছে, কোনো খবর উঠে আসছে না এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত। সাথে তোমরা স্পেশাল এক্সিকিউটিভও বলতে পারো, ইন্টারভিউর শেষে আর কোনো খবরই আসছে না মেরিট লিস্ট সম্পর্কিত। যেহেতু আমরা এই নিয়োগ প্রক্রিয়াগুলোর উপর অনেক আশা করেছি, আমাদের যে রাজ্যের বেকার ভাই বোনেরা বা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছে, তারা অনেকেই আশাবাদী এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলে অনেকেরই কর্মসংস্থান হবে। কিন্তু বর্তমানে এই যে নিয়োগ প্রক্রিয়াগুলো কোথায় ফাইলবন্দি হয়ে পড়ে রয়েছে সেগুলা কিন্তু কেউই বলতে পারছে না। আজকে আগস্টের দ্বিতীয় সপ্তাহের প্রায় শুরু বলতে গেলে, এখান থেকেই ইলেকশনও ভোট হয়ে গেছে বলতে গেলে। ত্রিস্তর পঞ্চায়েতের যে বা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের যে ভোট সেটাও কিন্তু হয়ে গেছে। তো এই নির্বাচনের মধ্যে কিন্তু অনেক টিপিএসসি যে অনেক নিয়োগ প্রক্রিয়া সেগুলোর রেজাল্ট বা নতুন করে বিজ্ঞপ্তি তারা কিন্তু সেগুলা চালিয়ে যাচ্ছে। শুধুমাত্র আমাদের যে জেআরবিটি, টিআরবিটি সেই সব নিয়োগ প্রক্রিয়াগুলোর যে চূড়ান্ত ফলাফল সেগুলাই কিন্তু ঘোষিত হচ্ছে না, তাদের মধ্যে শুধু বাধা নিষেধ দেখা দিচ্ছে।
তো এই যে বোর্ড গঠন করেছিল নতুন নতুন, এই বোর্ডগুলোর মধ্যে আমাদের ত্রিপুরার বেকার ভাই বোনেদের অনেকেরই একটা আশা ছিল যে এই নিয়োগ প্রক্রিয়াগুলোর মাধ্যমে তাদের কর্মসংস্থান হবে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এই বড় সংখ্যায় বা এই অধিক সংখ্যায় যে শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছিল, সেগুলো আজ 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ধরে কিন্তু আটকে রয়েছে, তার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত উঠে আসছে না। আর সেটার পিছনে কারণ হলো স্বচ্ছ মাধ্যমে নিয়োগ, তারপর নির্বাচনের বাধা নিষেধ। শুধু সেই কথা বলে আমাদের বেকার ভাই বোনদের কিন্তু বয়স উত্তীর্ণ করানো হচ্ছে এবং নতুন করে সেই বোর্ডগুলোর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া উঠে আসছে না। বিশেষ করে আমাদের টিআরবিটির মাধ্যমে যে টেট পরীক্ষা আমরা 2022-এ দেখেছি, কিন্তু 22-এর পর 2021-এ যে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগের পর 22-এ একবার পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষারও কোনো নিয়োগ হয়নি, শুধুমাত্র পরীক্ষাই হয়েছে। তো আমরা বলতে পারি 21-এর পর এখনও শিক্ষা দপ্তরে একটিমাত্র নিয়োগ হয়নি, সেটা আমরা বলতে পারি। সাথে আমরা জেআরবিটি 2020-এর যে নিয়োগ প্রক্রিয়াগুলো উঠে এসেছিল, তারপর কিন্তু সেই বোর্ডের মাধ্যমে আর কোনো নিয়োগ প্রক্রিয়া উঠে আসেনি। তো আসলেই কি এই বোর্ডগুলো কি ব্যর্থ? জেআরবিটি বোর্ড কি ব্যর্থ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে, না আরও অন্য কিছু লুকিয়ে আছে এইগুলার পিছনে? সেটাই এখন ভাবার বিষয় যে কি আছে, কি রহস্য নিয়ে এগুলা বসে আছে যে এতদিন সময় লাগছে। তো সেগুলা বলা অনেক কষ্টকর, কারণ সেগুলার পিছনে কি আছে সেগুলা সবার পক্ষে সম্ভব নয় বলা যে কি আছে, কিসের জন্য এত দেরি হচ্ছে, আমাদের বেকার ভাই বোনদের বয়স উত্তীর্ণ কেন করানো হচ্ছে। তো এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে জেআরবিটি যে একটা বোর্ড গঠন করা হয়েছিল, সেই সময় বলা হয়েছিল যে জেআরবিটি বোর্ড গঠন করা হলে তার মাধ্যমে বছরে অনেক নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে 2020-এর পর জেআরবিটির মাধ্যমে কোনো নিয়োগ প্রক্রিয়াই উঠে আসেনি। এখন নতুন করে আবার আরও বোর্ড গঠন করা হয়েছে Tripura police constable, jail police, fire সার্ভিসের জন্য। তো আদৌ কি এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হবে এবং আগামী দিনে যে বোর্ড গঠন করা হবে সেই বোর্ডের মাধ্যমে কি নতুন কোনো নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে, এটাই এখন চিন্তার বিষয়। অনেকেই বলবে যে পুরনো নিয়োগ প্রক্রিয়া আগে সম্পূর্ণ করুক, তারপর নতুন নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে। হ্যাঁ, এটা স্বাভাবিক, কিন্তু প্রত্যেক বছরই তো বেকার সংখ্যা দিন দিন বাড়ছে। সেই বেকারের সংখ্যা কমাতে বা বেকারত্বের সমস্যা দূর করতে প্রত্যেক বছরই নিয়োগ প্রক্রিয়া উঠে আসা প্রয়োজন, সবাই এটা চায়। কিন্তু বর্তমানে পুরনো নিয়োগ প্রক্রিয়াই সম্পূর্ণ হচ্ছে না, নতুন নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্পূর্ণ হবে সেটার উপরেই সবাই এখন আঙ্গুল তুলছে। আমাদেরকে বলা হয়েছিল যে আগস্টের মধ্যেই তোমাদের যে পুরনো নিয়োগ প্রক্রিয়া সেগুলোর রেজাল্ট বা অন্যান্য যে প্রসেসগুলো আটকে রয়েছে সেগুলার কোনো না কোনো একটা তথ্য উঠে আসবে। তার মধ্যে সবথেকে বড় হলো আমাদের টিআরবিটির টেট পরিচালিত যে পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হয়েছিল সেই উত্তীর্ণদের অফার লেটার দেওয়া হবে নির্বাচনের বাধা নিষেধের পরে। যে নির্বাচনের যে ডেট আগামী 17 তারিখ আগস্টের, সেই আগস্টের 17 তারিখের পরে। কিন্তু সবার মুখে এটাই এখন একটা প্রশ্ন কি আদৌ আগস্ট মাসে সেই সব তথ্য উঠে আসবে সেই সব নিয়োগ প্রক্রিয়া নিয়ে? তার মধ্যে আমাদের জেআরবিটি গ্রুপ ডি আছে, তার মধ্যে আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আছে, যে এই তিনটে নিয়োগ প্রক্রিয়া খুব বড় আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য নিয়োগ প্রক্রিয়ার মধ্যে সবথেকে বড় নিয়োগ প্রক্রিয়া, যার মধ্যে দিয়ে অনেক বেকার ভাই বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো সেটাই এখন প্রশ্নের মুখে উঠে আসছে যে আদৌ কি আগস্ট মাসে হবে। কেন এই কথা বলছি? কারণ আমাদের জুন মাসেও বলা হয়েছিল যে জুন মাসের মধ্যে কোনো না কোনো একটা নিয়োগ প্রক্রিয়ার রেজাল্ট বা অফার লেটার দেওয়া হবে, যেমন আমাদের টিআরবিটি স্পেশাল এক্সিকিউটিভ বা জেআরবিটি গ্রুপ ডি। কিন্তু আমরা জুন মাসে কিন্তু সেই কথার উপর বিভ্রান্তির শিকার হয়েছি, সেই নিয়োগ প্রক্রিয়ার কোনো একটিরও রেজাল্ট উঠে আসেনি বা অফার লেটার উঠে আসেনি। এখন আবার আমাদেরকে আগস্ট মাসের কথা বলা হয়েছে। তো অবশ্যই আমরা অপেক্ষা করব, আমরা আগেও অপেক্ষা করেছি, এখনও অপেক্ষা করব এই রেজাল্ট বা অফার লেটারের জন্য। কিন্তু কতদিন অপেক্ষা করতে হবে তার কোনো নির্দিষ্ট ডেট নেই বা তারিখ নেই, আমরা এটা বলতে পারি। কারণ আগেও জুন মাসের কথা বলে এখন আগস্ট মাসের কথা বলা হয়েছে। তো এখন আবার আগস্ট মাসের কথা বলে আর কতদিন যাবে সেটাই এখন বেকারদের মধ্যে সবথেকে ঘুরপাক খাচ্ছে। তো এটাই বলার যে আমাদের বেকাররা কিন্তু হতাশাগ্রস্ত এইসব নিয়োগ প্রক্রিয়া নিয়ে। আগামী দিনে তাদের বয়স উত্তীর্ণ হয়ে যাবে, তারা অন্যান্য নিয়োগ প্রক্রিয়ায় নিজের সুযোগটুকু করে নিতে পারবে না সেই বয়স উত্তীর্ণের কারণে। অনেকেই আছে যারা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন সমস্যায় জর্জরিত, তো তাদের দিকটাও বিবেচনা করা উচিত আমাদের রাজ্যের বর্তমান সরকারকে, যে তাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তাদেরকে নতুন নিয়োগ প্রক্রিয়া বা পুরনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে নতুন নিয়োগ প্রক্রিয়ার আওতায় আনা হোক বা সুযোগ করে দেওয়া হোক তাদেরকে। কিন্তু সেই প্রক্রিয়াগুলো কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে না, সাথে করে তাদেরকে কিন্তু আরও হতাশার গ্রস্ত হতে হচ্ছে।
এই নিয়োগ প্রক্রিয়াগুলোর মাধ্যমে। তো আমরা এইগুলো দেখতেই পাচ্ছি যে আমাদের জেআরবিটি, টিআরবিটি বা তোমরা ত্রিপুরা পুলিশ এক্সিকিউটিভ, সেই সব নিয়োগ প্রক্রিয়ার মধ্যেই শুধু বাধা নিষেধ আছে। অন্যান্য যে আমাদের টিপিএসসির মাধ্যমে যে বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, সেইগুলোর মধ্যে কোনো বাধা নিষেধ নেই। তো আশা করি আমাদের সকল চাকরির প্রত্যাশী ভাই বোনেরা সবাই বুঝতে পারছো তোমাদের সাথে কি হচ্ছে বর্তমান সময়ে, তোমাদেরকে কিভাবে ঘোরানো হচ্ছে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াগুলোর মাধ্যমে। এই নিয়োগ প্রক্রিয়ার উপর তোমাদেরকে ঝুলিয়ে রেখে তারা তাদের স্বার্থ আদায় করে নিচ্ছে, এটা বলা কম হবে না, কিন্তু বলতেই হয় এই সব বিষয়গুলা তোমাদের জন্য, কারণ আমরা একের পর এক দুর্নীতি দেখেছি নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত। আমাদের ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির মধ্যে যে গ্রুপ সি, গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছিল, তার মধ্যেও আমাদের ত্রিপুরা রাজ্যের বেকার ভাই বোনদের কিন্তু হতাশাগ্রস্ত হতে হয়েছে। তাদের কাছ থেকে অর্থ আদায় করে তাদেরকে একটা প্রতারণার শিকার হতে হয়েছে। তাদের দুই দুটা বছর নষ্ট করে দিয়েছে এই বোর্ড, এই নিয়োগ প্রক্রিয়া মাধ্যম। তাদেরকে কিন্তু হতাশাগ্রস্ত হতে হয়েছে এই নিয়োগ প্রক্রিয়াগুলোর মাধ্যমে। তারা কিন্তু একটা আশাবাদী ছিল যে এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হলে প্রায় 37টি পদে বেকারদের কর্মসংস্থান হবে, 37টি শূন্য পদে বা নিয়মিত পদে বলতে পারো, কিন্তু সেটা কিন্তু আর হয়নি। সাথে আমরা দেখতে পেরেছি টিপিএসসির মাধ্যমে অনেক দুর্নীতির শিকার হতে হয়েছে, টিডিএডিসির মাধ্যমে হবে না হবে না বলেও অনেকভাবে দুর্নীতির শিকার হতে হয়েছে আমাদের বেকারদের। তো এই সব নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বেকার ভাই বোনদের কিন্তু হতাশাগ্রস্ত হতে হয়েছে, প্রতারণার শিকার হতে হয়েছে। তারপরও তারা একটা আশাবাদী, তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, আগামী দিনে নতুন নিয়োগ প্রক্রিয়া উঠে আসবে, তারা সেই জায়গায় তাদের সুযোগটুকু করে নিতে পারবে তাদের মেধার মাধ্যমে। তারা এখনও আশাবাদী। তো এটাই বলার ছিল। তো আগামী দিনে এতটুকুই বলবো যে আমাদেরকে যে ডেটটুকু দেওয়া হয়েছে সেই ডেটটুকুর জন্য অপেক্ষা করা, বা আমাদের যে বলা হয়েছে আগস্টের মধ্যে আমাদের নির্বাচনের, পঞ্চায়েত নির্বাচনের বাধা নিষেধ শেষ হলে আমাদের পুরনো নিয়োগ প্রক্রিয়া সম্পন্নের একটা কথা বলা হয়েছিল এবং নতুন নিয়োগ প্রক্রিয়া উঠে আসার একটা কথাও বলা হয়েছিল। তো সেই সব কথার জন্য আমাদের আগামী 17 তারিখ অবধি অপেক্ষা করতে হবে। তারপর আমরা হয়তো কোনো একটা নিয়োগ প্রক্রিয়ার রেজাল্ট, মেরিট লিস্ট বা অফার লেটার আমরা পেতে পারি। এতটুকুই বলার সবাইকে। তো তোমরা অপেক্ষা করবে আগামী এই দিনগুলোর জন্য, এতটুকুই বলার। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো এই সব নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে। তোমাদের জন্য এই কথাগুলা বলার ছিল। তোমরা অনেকেই বলেছিলে যে স্পেশাল এক্সিকিউটিভ বা আমাদের জেল পুলিশ এগুলা নিয়ে কিছু বলার জন্য। তো এটাই বলার যে আগামী আগস্ট মাস পর্যন্ত, আগস্টের 17 তারিখ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, তারপর কি হয় সেটা দেখা যাবে। তো সেটাই বলার এখানে। তো তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে আগামী দিনে তেমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।